হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। যে পরিমাণ গুম খুন শেখ হাসিনা করেছে, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচারের কোনো বিকল্প নেই। তার বিচার এই বাংলাদেশের মাটিতে হইতে হবে। এমন এক ব্যক্তি সম্পর্কে আমরা আলোচনা করছি, সাইফুদ্দিন মনি। সাইফুদ্দিন আহমেদ মনি একজন ছিল অকুতোভয় সৈনিক, রাজপথের একজন সাহসী যোদ্ধা। নব্বই স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে কখনো পিছপা হননি, তিনি সামনের দিকে এগিয়ে গিয়েছেন এবং সেই সূত্র ধরে তিনি বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে তিনি নিজে ভূমিকা রেখেছেন এবং অকুতোভয় সৈনিকের মতো রাজপথে ছিলেন, যার জন্য বারবার তিনি জেল খেটেছেন। আপনারা জানেন, আজকে আমরা সংবাদপত্রে দেখলাম যে গুম খুনের বিচার নিশ্চিত করা এবং ফ্যাসিস্টদের রাজনীতির নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা বলা হয়েছে। আমি আজকে এই সভায় বলতে চাই, সাইফুদ্দিন মনি সহ জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে তারা আন্দোলনে সংগ্রামে রাজপথে থেকে জীবন দিয়েছে এবং চৌধুরী আলম, ইলিয়াস আলী গুম হয়েছে, সুমন গুম হয়েছে, হাজার হাজার ছাত্রনেতা গুম হয়ে গুম হয়েছে এবং শহীদ হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। যে পরিমাণ গুম খুন শেখ হাসিনা করেছে, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচারের কোনো বিকল্প নেই। তার বিচার এই বাংলাদেশের মাটিতে হইতে হবে। এবং যেহেতু একটি সন্ত্রাসী দল, একটি খুনির দল, একটি অরাজনৈতিক দল এবং কোন গণতন্ত্রে বিশ্বাস করে না, সেই দলের রাজনীতি হতে পারে না, রাজনীতি চলতে পারে না। তাই সরকার, অন্তর্বর্তী সরকার যে তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে, সঠিক করেছে এবং তাদের রাজনীতি করার বাংলাদেশে কোনো অধিকার নেই। আমি বলতে চাই, আপনারা দেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিভাবে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন যে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সেই ফয়সালা কিন্তু রাজপথে হয়েছে। তার সুদূর প্রসারী চিন্তা ভাবনা, তার বক্তব্য, তিনি বলেছেন যে রাজপথে ফয়সালা হবে। আপনারা দেখেছেন বাউন্নের ভাষা আন্দোলনে সালাম বরকত রফিকের রক্তের বিনিময়ে মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল, রাজপথে ফয়সালা হয়েছিল। বাষট্টির শিক্ষা আন্দোলনে সেদিন ওয়াজুল্লাহ বাবুরের রক্তের বিনিময়ে শিক্ষার অধিকার প্রতিষ্ঠা হয়েছিল, সেদিন রাজপথে ফয়সালা হয়েছিল। আপনারা দেখেছেন উনসত্তরের গণ অভ্যুত্থান, শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন সফল গণ অভ্যুত্থান হয়েছিল, সেদিন রাজপথে ফয়সালা হয়েছিল। একাত্তরের মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে সেদিন লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল, আমরা পেয়েছিলাম স্বাধীনতা। নব্বই স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন সেদিন দেখেছেন আপনারা, নূর হোসেন জেহাদ, ডাক্তার মিলনের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল এবং গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এবং দীর্ঘ ষোলোটি বছর যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, চৌধুরী ইলিয়াস আলী, চৌধুরী আলম গুম হয়েছে এবং সেই সকল শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, নির্বাচন হবে। এই নির্বাচনে আজকে জাতীয় ভাবে যারা সেদিন আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে যদি অনৈক্য হয় তাহলে ফ্যাসিস্টরা সুযোগ পেয়ে যাবে, সেই সুযোগটাই তারা নিচ্ছে। কেউ কেউ পিয়ার পদ্ধতির নামে নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে, কেউ কেউ নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, কেউ কেউ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমি আহ্বান জানাবো সকল ষড়যন্ত্রের পথ ফেলে রেখে সেদিক থেকে সরে এসে সকলে সমমনা দল যারা স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন, তারা সকলে ঐক্যবদ্ধভাবে আবার নতুন করে শপথ দিতে হবে যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিচার হতে হবে।